রাজা তো ও সবাই হাত তালি দিয়েছে সবাই চেঁচিয়ে বলছে শাবাশ শাবাশ কার সংস্কার কার ভয় কেউ নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন বুঝি কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতি অসুখ

বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহু জমে উঠেছে স্তাবক বিন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোন পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর